যেহেতু পশ্চিমবঙ্গ বিধানসভায় সাঁওতাল জাতির জন্য সারি ধরমকে পাস করা হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে, তাহলে সেই ধর্মের নামে সাঁওতাল জাতির ধর্মকে সারি ধরম লেখার একটা পৃথক আপলোড যদি করা হতো, আমাদের সরকারি বিভিন্ন কাগজ দেওয়ার ক্ষেত্রে, রেশন কার্ড, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি যা সার্টিফিকেট ইস্যু করা হয়, রাজ্য সরকার তার ডিপার্টমেন্টে যদি পোর্টালটাকে আপডেট করেন, সাঁওতাল জাতির জন্ম সারি ধরম লেখেন, তাহলে জিনিসটা অনেক সুন্দর হয়। কেন?
ᱛᱩᱢᱫᱟᱜ ᱴᱟᱢᱟᱠ ᱟᱜᱼᱥᱟᱨ ᱠᱟᱹᱯᱤ ᱛᱮ ᱟᱢᱮᱢ ᱥᱟᱡᱟᱣ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱱ᱾
ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱰᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱟᱹᱰᱤ ᱜᱟᱹᱠᱷᱩᱲᱤᱭᱟᱹ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱠᱟᱹᱡ ᱵᱟᱝᱞᱟ ᱛᱮᱦᱚᱸᱧ ᱨᱚᱲ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱮᱣᱛᱟ ᱯᱮᱲᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱵᱟᱠᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ᱾ আজকে আমি অত্যন্ত আনন্দিত যে ভারতবর্ষের প্রাচীনতম জাতিগোষ্ঠীর অন্যতম হচ্ছে সাঁওতাল জনগোষ্ঠী। তাদের নিজস্ব ধর্ম সারি ধর্মের জন্য পৃথক ধর্মকোডের দাবিতে যে লড়াই করছে, যে লড়াই দিল্লি পর্যন্ত আমরা পৌঁছে দিয়েছি, তারই পুনরাবৃত্তি ঘটতে চলেছে আগামী 20 ফেব্রুয়ারি 2026। তো কেন আমরা দিল্লি পর্যন্ত যাচ্ছি? ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে কোনো ধর্মের জন্য পৃথক কোড বন্টন করা হয় ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর দ্বারা। তো আমরা অত্যন্ত খুশি যে 17ই ফেব্রুয়ারি 2023 সালে পশ্চিমবঙ্গ সরকার বিধানসভায় সারি ধরম কোড বিল অনুমোদন করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই অনুমোদিত বিল এখনো ভারত সরকার তার টেবিলে এখনো গ্রহণ করেননি। যদিও বা রাজ্য সরকার থেকে একাধিকবার পাঠানো হয়েছে। আমাদের সাংসদ কালীপদ সরেন, সাংসদ রাজ্যসভার সামিরুল ইসলাম মহাশয়, ইনারা একাধিকবার ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন যে সাঁওতাল জাতির ধর্ম হচ্ছে সারি ধরম, সেই ধর্মের জন্য পৃথক একটা কোড দিতে হবে। এটা আপনারা স্মরণে রাখবেন। CAA means Citizenship Amendment Act 2019, যেটা ভারতবর্ষে পাস করা হয়েছে, সেটা ভারতবর্ষের ধর্মীয় ইতিহাসকে অস্বীকার করেছে। বিদেশি ধর্মগুলোকে পৃথক কোড দেওয়া হয়েছে, কিন্তু এই দেশীয় ধর্মের জন্য কোনো কোড দেওয়া হয়নি। সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সিয়ান, এই ছটি ধর্মের জন্য পৃথক কোড দেওয়া হয়েছে। কিন্তু ভারতবর্ষের ভূমিপুত্র যারা, অস্ট্রিক ভাষাগোষ্ঠীর মানুষ হচ্ছে ভারতবর্ষের প্রাচীনতম জনগোষ্ঠী, যাদের অস্তিত্ব 65,000 বছর পূর্বে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। যে সাঁওতাল, মুন্ডা, হো, খাড়িয়া যারা অস্ট্রিক ভাষাগোষ্ঠীর মানুষ, তারাই হচ্ছে ভারতবর্ষের প্রাচীনতম মানুষ।
অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়, নিহার রঞ্জন রায় থেকে শুরু করে অতুল সুর, বিভিন্ন আমাদের স্বনামধন্য পণ্ডিতবর্গ এই মতামত ব্যক্ত করেছেন। ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা, প্রাচীন ভাষার ধারক ও বাহক এই অস্ট্রিক ভাষাগোষ্ঠীর মানুষ। তো সেই মানুষের ধর্ম যেটা আস্তে আস্তে ভারতবর্ষের সভ্যতা বিকাশে ইন্ধন জুগিয়েছে, সেই মানুষদের ধর্ম, সেই মানুষদের জাতিসত্তা রক্ষার অন্যতম হাতিয়ার ধর্ম, সংস্কৃতি, সেগুলোকে ভারত সরকার অস্বীকার করছে। তো সেই জন্য আজকে আমরা জনগণকে সচেতন করতে চাইছি, দেশ স্বাধীন হওয়ার 78 বছর পরেও দেশের ভূমিপুত্ররা কেন এভাবে বঞ্চিত থাকবে? কেন তাদের ধর্মকে পৃথক ধর্ম কোড দেওয়া হবে না? পশ্চিমবঙ্গের বিধানসভায় যেখানে 10 কোটি জনগণের সমর্থন পেয়ে 294 জন বিধায়ক সমর্থন করেছে 17ই ফেব্রুয়ারি 2023 সালে, আমি ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রীকে, আমি ধন্যবাদ জানাবো আমাদের বিধায়কগণকে, যারা সাঁওতাল আদিবাসীদের এই ধর্মীয় আন্দোলনের সত্ত্বে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আন্দোলনকে কেন্দ্র পর্যন্ত পৌঁছে দিয়েছে। সেই জন্য আমি বলবো, আজকে আমরা আরো আনন্দিত, এখানে পেয়েছি আমরা আমাদের বিধায়ক সাহেবকে, এই এলাকার বিধায়ক সাহেব, আমাদের জেলা পরিষদের সভাধিপতিকে পেয়েছি হয়েছে। তো আমরা এখানে একটু অনুরোধ রাখবো, আমরা Registrar General and Census Commissioner of ইন্ডিয়ার সাথে একাধিকবার মিটিং করেছি। ওখানে ওরা বলছে রাজ্য সরকার যদি মনে করে সেই ধর্মকে একটা কোড ওনাদের মতো করে দিতে পারে এবং তাদের পোর্টালে সেটা আপলোড করতে পারেন। এবং আমরা কিছুদিন আগে দেখলাম পঞ্চায়েত এক্সটেনশন ডিপার্টমেন্টে দেখা গেছে আদিবাসীদের ধর্ম হিসেবে মানে আদিবাসী ধর্মকে ওখানে দেওয়া হয়েছে। জিনিসটা একটু দ্বিচারিতা হয়ে গেছে। যে ধর্মের নামে বিধানসভায় বিল পাস করা হয়েছে, সাঁওতাল জাতির জন্য সারি ধরম এবং অন্যান্য আদিবাসীদের জন্য সারনা ধরম, তো সেই দুটো ধর্মের নামকে বাদ দিয়ে আদিবাসী ধর্ম দেওয়া হয়েছে। এটা একটা ভেগ টার্ম, কারণ আদিবাসী একসঙ্গে ভারতবর্ষে 720 জন 20টি আদিবাসীকে বোঝায়, কোনো একটা নির্দিষ্ট আদিবাসীকে বোঝায় না। তাহলে আদিবাসী ধর্ম মানে তাহলে কোন ধর্ম? আর ওখানে আলাদাভাবে লেখার কিছু নেই। কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গ বিধানসভায় সাঁওতাল জাতির জন্য সারি ধরমকে পাস করা হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে, তাহলে সেই ধর্মের নামেই সাঁওতাল জাতির ধর্মকে সারি ধরম লেখার একটা পৃথক আপলোড যদি করা হতো আমাদের সরকারি বিভিন্ন কাগজ দেওয়ার ক্ষেত্রে, রেশন কার্ড, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি যা সার্টিফিকেট ইস্যু করা হয়, রাজ্য সরকার তার ডিপার্টমেন্টে যদি পোর্টালটাকে আপডেট করেন, সাঁওতাল জাতির জন্ম সারি ধরম লেখেন, তাহলে জিনিসটা অনেক সুন্দর হয়। কেননা এতে অসুবিধার কোনো কারণ নেই। আমরা রেজিস্ট্রার জেনারেলকেও সেটা জিজ্ঞেস করেছি এবং ওনারা যেটা বলছেন যে আমাদের ওনারা দেখালেন যে প্রত্যেকটা ধর্ম, যে যে জাতির মানুষ সেই ধর্মকে লোকগণনার সময় ওনারা তুলে ধরছেন, সেটাকে আমরা রেখে দিই। এবং আপনাদের তথ্যের জন্য আমি জানাচ্ছি যে ভারতবর্ষে আদিবাসীদের ধর্মকে কোনোদিন হিন্দু, মুসলিম, খ্রিস্টানের সাথে মিশিয়ে দেওয়া হয়নি। থেকে আদিবাসীদের ধর্মকে কখনো বলা হয়েছে ট্রাইবাল রিলিজিয়ন, কখনো বলা হয়েছে এনিমিস, কখনো বলা হয়েছে ফরেস্ট ট্রাইব, এইভাবে বলা হয়েছে। এবং স্পষ্টভাবে আমরা দেখলাম 1961 সালের জনগণনায় সাঁওতাল জাতির ধর্মকে সারি ধর্ম হিসেবে উল্লেখ করা হয়েছে এবং তারপর থেকে প্রত্যেকটা সেন্সাসে সাঁওতাল জাতির ধর্মকে সারি ধর্ম হিসেবে উল্লেখ করা হয়েছে। 1961, 1971, 1981, 1991, 2001, 2011 পর্যন্ত সাঁওতাল জাতির ধর্ম সারি ধর্ম উল্লেখ আছে। এমনকি আরেকটা তথ্য জানলে আপনারা অবাক হবেন, 1991 সালে এই বাঁকুড়া জেলার মাত্র 5টা ইয়েতে থানার অধীনে 1,63,000 লোক তাদের ধর্মকে সারি ধর্ম বলেছেন। তখন ভারত সরকারের লোক গণনার নিয়ম অনুযায়ী যদি কোনো অপরিচিত ধর্মের মানুষ 1 লাখ বা তার বেশি তার ধর্মের নাম লেখেন, তাহলে সেটাকে গবেষকরা নিয়ে নেবে under the head lesser known religion. Say laser known religion হিসেবে সারি ধর্ম সিলেক্ট হয়েছিল 1991 সালে। বাঁকুড়া ডিএমকে সেই চিঠিটা দেওয়া হয়েছিল, কিন্তু উনারা সেটা নিয়ে কোনো গবেষণা করেননি। সেই তথ্য আমরা পেয়েছি। এমনকি আমরা এই তথ্যও পেয়েছি, সারি ধরম যে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1954 অনুযায়ী ভারত সরকার স্বীকৃত একটা ধর্ম, সেই তথ্য আমরা পেয়েছি। এবং সেই অনুযায়ী আমরা দেখছি যে সরকারি নথিতেও সারি ধর্মের পৃথক মর্যাদা আছে। কিন্তু 2019-এ যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাস করা হয় সংসদে, সেখানে সাঁওতাল জাতি বা কোনো আদিবাসীদের ধর্মের নাম উল্লেখ করা হয়নি। ওখানে পরিষ্কার বলা হয়েছে যে 6টি ধর্মের নাম বলা হয়েছে, সেই 6টি ধর্মের মধ্যে কোনো কোনো ধর্মীয় মানুষ যদি কোনো প্রতিবেশী রাষ্ট্রে কোনোভাবে অত্যাচারিত হয়, তারা ভারতবর্ষে নাগরিকত্বের আবেদন করতে পারে। তো আমরা সেই জন্য দাবি করেছি সাঁওতাল জাতির ধর্ম সারি ধর্মকেও সিএএ তে অন্তর্ভুক্ত করা হোক। কেননা ভারতবর্ষের বাইরে নেপাল, বাংলাদেশ, ভুটানে প্রচুর সাঁওতাল আদিবাসী মানুষ আছেন যাদের ধর্ম সারি ধর্ম। এবং এটা আমরা কি করে প্রমাণ পাই? সাঁওতাল জাতির ধর্মীয় যে অনুশাসন আছে, একটা শিশু ভূমিষ্ঠ হলে প্রথমে করা হয় ছুট ফেরাও, তারপরে করা হয় ছেটিয়ের। ছেটিয়েরটা মানে হচ্ছে আপনার রিনেমিং, শিশুদেরকে তাদের মানে পূর্বপুরুষ অর্থাৎ দাদু বা দিদিমার নাম দেওয়া হয়। এই রেওয়াজটার নামটাই হচ্ছে ছেটিয়ের। এই কাজগুলো করা হয়। তারপরে বিবাহ, তারপরে পারলৌকিক ক্রিয়া, যেসব আছে সমস্তই কিন্তু কোনোটাই ব্রাহ্মণ দ্বারা পরিচালিত নয়।
সম্পূর্ণ একটা জাতি, এটা সাঁওতাল জাতি স্বয়ং সম্পূর্ণ জাতি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত লাইফ সাইকেলে নিজস্ব ঢঙে চলে। সাঁওতাল সোশ্যাল সিস্টেম, যে মাঝি, নাইকে, গোডের দ্বারা যে সমাজটা পরিচালিত হচ্ছে, it is the oldest administration system of the world. সেটা সোশিওলজিতে আপনারা পাবেন, অ্যানথ্রোপোলজিতে পাবেন। কিন্তু এই সব শিক্ষা, এই সব তথ্য ভারত সরকার আপাতত ধামাচাপা দিয়ে রেখেছেন। আমরা